আমি তো ফার্স্ট movie দেখতেছি, আমার ভালোই মনে হয়েছে। নিউ স্টোরি লাইন, এটাই ভালো লেগেছে।
ফারিনের অভিনয় অনেক ভালো লাগছে। রাজ তো সবসময় ভালো অভিনয় করে।
বেস্ট, আমি আরো movie দেখতে চাই ফারিনের।
sarifull razz, তারপর কি নাই, হ্যাঁ, নাইক বেটার।
হিরোর অভিনয় সবচেয়ে
ভালো, গুড, বেটার।
ভালো লেগেছে।
7।
ভালো লাগছে, 10-এ 8 বলা যায়।
ভালো।
9.5, because এন্ডিংটা আমার কাছে ক্লিয়ার ছিল না। এখন যদি ওনারা বলে যে পার্ট 2 আসবে তাহলে 10 out of 10।
Walton আবারও মিলিনিয়ার অফারে ওয়ালটন ফ্রিজ কিনে আপনিও হয়ে যেতে পারেন মিলিয়নিয়ার।
মিলিনিয়ার ছড়াছড়ি দেশ জুড়ে, এটা শুধু ওয়ালটনই পারে।
গল্পের কাহিনী প্লাস হচ্ছে অ্যাক্টর অ্যাক্ট্রেস সবারই অভিনয়টা খুবই প্রাণবন্ত ছিল। আর হচ্ছে অ্যাকচুয়ালি আমার এক্সপেকটেশন এত বেশি ছিল না, দেখে মনে হলো যে না, যতটুকু ভেবেছিলাম তার চেয়ে বেটার ছিল।
অনেক ভালো ছিল, স্পেশালি তাসনিয়া ফারিনের অ্যাক্টিংটা জাস্ট ফ্যাবুলাস ছিল। অ্যান্ড শরীফুল রাজের গেট আপ, তার স্টাইল, কথা বলার ধরন সব কিছু খুবই ভালো ছিল। তাদের পারফরমেন্সটা অ্যামেজিং ছিল। অ্যান্ড স্পেশালি কি বলবো, Mossharraf karim, উনার এন্ট্রিটা, উনার প্রত্যেকটা অ্যাকশন জাস্ট ওয়াও। স্পেশালি ইন্টারভালের টাইমটা অনেক বেশি ইন্টারেস্টিং ছিল। tasnia farin আমার খুবই পছন্দের একজন অ্যাক্ট্রেস, ওনার ড্রামা সবসময় দেখা হয়। সো ওনার ফার্স্ট ফিল্ম, এটা তো মিস করা যায় না। উনি মুভিতে এসে ভালোই করেছে, এখন যদি উনি ভালো না করতে পারতো আমরা তো কেউ বলতে পারতো না। সো নাটকের জায়গা থেকে সিনেমা করা যায় না, এটা একটা ভুল ধারণা। এখন যে পারবে সে করতে পারবে, আর যে পারবে না সে পারবে না। সো ফারিন খুব ভালোভাবে এটা ধরে রাখতে পেরেছে।